মাতোয়ারা। আমি হতে পারি সবই হারা, যদি তোমার প্রেমের শুধু পাই গো সাড়া। নবীর প্রেমে কি আপনারা সাড়া দিতে রাজি আছেন? সাড়া দিতে রাজি আছেন কিনা? হে রাসূল, তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাঁধে। সাহারা সমতৃষায় বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। সাহারা সমতৃষায় বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। শুধু তুমি না, আমি কাঁদি, মন কাঁদে, ভুবন কাঁদে। রসুল তোমারি জন্য মন কাঁদে, জীবন কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। স্বপ্নে হলে ও এসো একবার, ধ্যানে ভর বিরহ নদীর চারিধার। স্বপ্নে হলে ও এসো একবার, ধ্যানে ভর বিরহ নদীর চারিধার। শুধু তুমি না, আমি কাঁদি, মন কাঁদে, ভুবন কাঁদে। রসুল তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে।
রসুলের জন্য কি মন কাঁদে? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা যেই সময় কোরআনের কথা শোনার জন্য এসেছি, গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করছি আমাদের এই ভাই, আমাদের এই কলিজার টুকরা সন্তান, আমাদের এই কলিজা উজাড় করা মুসলিম ভাই ফিলিস্তিনের সেই নিরীহ নিষ্পাপ নিরপরাধ বনি আদমের জন্য। আজকের পৃথিবীর প্রায় 200 কোটি মুসলমানের চোখের সামনে পৃথিবীর বিস্ফোরা হিসেবে খ্যাত ওই ইহুদি সাম্রাজ্যবাদী শক্তিগুলা মুসলমানের কলিজার টুকরা সন্তান, মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়ে যায়। প্রায় 57টা থেকে 60টি মুসলিম রাষ্ট্রের মাঝখানে বসে বসে মুসলমানদের রক্ত দিয়ে প্রতিদিন এই পৃথিবীর মানচিত্র রঙিন করছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করি এবং একই সাথে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে চাই। আপনারা রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনকে একটি স্বাধীন মানচিত্র হিসেবে, স্বাধীন ভূখণ্ড হিসেবে বিশ্ব দরবারে, আমি মাননীয় সংসদ সদস্য মহোদয় আছেন, আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়া, আমাদের বাংলাদেশের সকল সংসদ জনগণ ফিলিস্তিনের এই রাষ্ট্রের স্বাধীন রাষ্ট্রের ব্যাপারে অবস্থান নিয়েছে। সুতরাং আমরা মনে করি ওআইসিকে আহ্বানের মাধ্যমে ফিলিস্তিনকে একটি স্বাধীন ভূখণ্ড হিসেবে মুসলমানদের কাছে ফিরিয়ে দিতে হবে। একমত আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় ভাইদের রক্তকে কবুল করুন। তাদের এই রক্তের বদলা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন ভূখণ্ড ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, বলি আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আজকে কোরআনুল কারিমের 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল শুনছি। আসুন আমরা কোরআনুল কারিম থেকে যতটুকু সম্ভব কিছু কথা আলোকপাত করে আমি আমার কথা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে পাঠিয়েছিলেন। সর্বপ্রথম মানুষের নাম কি আপনারা একটু বলেন তো? আদম আলাইহিস সালাম। প্রথম মানুষের নাম কি? একটু আওয়াজ করে বলেন, প্রথম মানুষের নাম কি? আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামের ভিতর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তার স্বজাতি আরেকটি সৃষ্টিকে বের করেছিলেন, তার নাম কি? হাওয়া আলাইহিস সালাম। একটু আওয়াজ করে বলেন কি নাম? সেই আদম এবং হাওয়া আলাইহিস সালামের সন্তান হলো আমরা। সেই আদম এবং হাওয়া আলাইহিস সালামকে এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়ার পর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে মর্যাদা দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 15 পারা 17 নম্বর সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ পাঠানোর আগে কোটি কোটি সৃষ্টি এই পৃথিবীতে পাঠালেন, গাছ পাঠালেন, কীটপতঙ্গ পাঠালেন। মানুষকে এই পৃথিবীতে জীবন ধারণের জন্য তার যা অনুষঙ্গ লাগবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। এই সব কিছু পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন পাঠানোর পরে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঠালেন এবং সম্মান দিয়ে পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন, ও আদম, এই পৃথিবীতে কোটি কোটি সৃষ্টির ভিতর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এক নম্বর মর্যাদাবান করে পাঠালাম। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ও আদম, আমি তোমাকে এই পৃথিবীতে মর্যাদা দান করলাম। এই মর্যাদা দান পার করার পরে ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলে কিভাবে কোটি কোটি টন বোঝাই নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যাওয়ার জন্য মালামাল সহ ওই আন্তর্জাতিক লেভেলের কার্গোগুলো দিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে বাহনের প্রয়োজন হবে, কার্গো জাহাজের প্রয়োজন হবে, ওইটা তৈরি করার জন্য তোমার জন্য যে মেধা প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই মেধা আমি তোমাকে দান করলাম। মহাশূন্যে কোটি কোটি টন লোহা লক্কর সহ এক একটা প্লেনের ভিতরে হাজারো মানুষ নিয়ে চোখের পলকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে যাওয়ার জন্য যে মেধা প্রয়োজন হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মেধাও তোমাকে দান করলাম। বলি সুবহানাল্লাহ। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
এবং এই পৃথিবীর ভিতরে মানুষ হিসেবে যেহেতু তুমি শ্রেষ্ঠ, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খাবার হিসেবে পবিত্রতম খাবারগুলোকে সম্মানের সাথে আমি তোমার সামনে উপস্থাপন করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। আমি আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করতে চাই ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন তাহলে আমার ভিতরে যেই আত্মাটা আমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রূহটা দিয়েছেন, আমার কথা কি আপনারা শুনছেন? একটু আওয়াজ করে বলেন, আমার কথা কি আপনারা শুনছেন? যেই রূহটা আল্লাহ রাব্বুল আলামিন আমার ভিতরে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কি আমার ভিতরে এই রূহটা না দিয়ে একটি বন্য প্রাণীর ভিতরে দিয়ে দিতে পারতেন কি পারতেন না? একটু আওয়াজ করে বলতে হবে, পারতেন কি পারতেন না? পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বললেন, ও মানুষ, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, তোমাকে কিভাবে পয়দা করা হয়েছে ও মানুষ, তোমার দিকে তুমি একটু লক্ষ্য করো। আমরা যারা সাবালক হয়েছি, দাম্পত্য জীবনে যারা গেছি, একবার যখন স্বামী স্ত্রী মিলিত হয়, মেডিকেল সায়েন্সের ডক্টররা গবেষণা করে বলছেন, স্বামী স্ত্রী যখন একবার মিলিত হয় তখন 3 থেকে 3.5 কোটি শুক্রাণু ভ্রূণ মেয়েদের জরায়ুর ভিতরে নিক্ষিপ্ত হয়। আল্লাহ রব্বুল আলামিন এই 3.5 কোটি ভ্রূণের ভিতর থেকে সকলকে মেরে দিয়ে কোটি কোটি ভ্রূণকে আল্লাহ রব্বুল আলামিন মেরে দিলেন। সব ভ্রূণগুলোর ভিতর থেকে আল্লাহ রব্বুল আলামিন করুণা করে এমপি মহোদয়কে, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে, আমার মতন পাশে বসা আছে একজন মানুষকে, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন জীবিত রাখলেন। বলি সুবহানাল্লাহ। একবারে যদি 3.5 কোটি শুক্রাণু পিতা থেকে মায়ের রেহেমে যায়, সেখান থেকে সবাইকে মেরে দিয়ে বাঁচিয়ে রাখলেন কাকে? কয়জনকে? একটু আওয়াজ করে বলতে হবে ভাই, কয়জনকে? একজনকে বাঁচিয়ে রেখেছেন। সুতরাং ওই দৃষ্টিকোণ থেকে কি আমি সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তাই প্রশ্ন করছেন, আমার নিয়ে মানুষকে ভাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করছেন, ও মানুষ, তুমি যে এত বড়াই করো, এই ক্ষমতার পাওয়ার, সম্পদের পাওয়ার, চেহারার পাওয়ার, কণ্ঠের পাওয়ার, হায়াত মৃত্যুর পাওয়ার, কত ধরনের বিষয় নিয়ে যে তুমি নিজেকে নিজেকে পাওয়ার কি বলে প্রাউড ফিল করো, নিজের ভিতরে সুখ সুখ অনুভব করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমনে নিয়ে এসেছি তোমাকে এই পৃথিবীতে কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের 27তম পারার 69 নম্বর সূরা আদ-দাহার, কত নম্বর পারা? 27 পারা। কত নম্বর সূরা? 69 নম্বর সূরার 1 নম্বর আয়াতে আমার সম্পর্কে বলছেন। কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। অন্তহীন মহাকালের ভিতরে এমন একটি সময় কি তোমাদের জীবন থেকে অতিবাহিত হয়ে যায়নি, এই পৃথিবী থেকে অতিবাহিত হয়ে যায়নি, যখন তুমি এই পৃথিবীতে উল্লেখযোগ্য কোনো বিষয় হিসেবে পরিগণিত ছিলে না, তোমার আকার ছিল না, আকৃতি ছিল না, পরিচয় ছিল না, সম্পদ ছিল না, বংশীয় পরিচয় ছিল না। ক্লাউড থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে এসে বিশেষ প্রক্রিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে তোমাকে স্থান দান করলেন। বলে সুবহানাল্লাহ। মায়ের গর্ভে জন্মের আসার পূর্বে আমাদের কারোর কি কোনো আকৃতি ছিল? একটু আওয়াজ করে বলেন। আমি আমার মায়ের গর্ভে আসার পূর্বে আমার আব্বা বা মা বসে কি চিন্তা করেছিল যে আমার এমন একটা ছেলে হবে, তার চেহারা হবে এমন, রং হবে এমন, কথার ঢং হবে এমন, এই কাজগুলো সে করে বেড়াবে? কেউ কি এই পৃথিবীতে চিন্তা করতে পেরেছে? একটু আওয়াজ করে বলেন, পেরেছে কি না? কেউ পারে নাই। কোনো ডক্টর, কোনো আর্কিটেকচার, কোনো প্ল্যানার কেউ পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলছেন, নিরাকার একটি জায়গা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে তোমাকে কত সুন্দর একটি মানুষ করে পাঠালাম। ও মানুষ, মায়ের গর্ভে আসার পরে তুমি কত দুর্বল ছিলে। ছোট্ট একটি হাঁসের বাচ্চা ডিম থেকে বেরোনোর সাথে সাথেই তাকে পুকুরের ভিতরে যদি ফেলিয়ে দেওয়া হয়, কি সুন্দর করে সাঁতার কাটতে থাকে। দেখছেন কিনা আপনারা? দেখছেন? ছোট্ট একটি হাঁসের বাচ্চা। আপনার বাড়িতে ছাগল আছে, গরু আছে, ওই ছাগল ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে তার মাকে তার খাবারের জন্য দুধের যোগান কোথায় আছে সব কিছু কি কেউ দেখিয়ে দেয় না সে নিজে নিজেই চিনে নাই? কথা বলতে হবে, আপনারা একটু কথা বলেন। সে কি, তাকে কি কেউ দেখিয়ে দেয় না নিজে নিজেই চিনে নেয়? নিজে নিজেই সে চিনে নেয়। কিন্তু আমি মানুষ, আমি শ্রেষ্ঠ, আমাকে মিনিমাম 3 বছরের আগে তো আমার গালে নিজের ভাত আমি তুলতেই পারি না। কয় বছর? প্রথম 3 থেকে 5 বছর তো আমার কোনো অস্তিত্বই থাকে না জন্মের পরে। আবার 60-65 হয়ে যাওয়ার পরে আবারও আমি কি হয়ে যাই, অন্যের সহযোগিতা ছাড়া আর চলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ে এসে আমাদের জন্য যেই গুরুত্বপূর্ণ কথাটি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে আমাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে বললেন, ও মানুষেরা, কেমনে তুমি তোমার রবকে ভুলে গেলে? যেই দিন রব তোমার চলার জন্য গাইডলাইন দিলেন, যেই রব চলার জন্য তোমার পাশে একজন নবী পাঠিয়ে দিলেন, ওই নবীকে তুমি কেমনে ভাবে ভুলে গেলে? আমার সৃষ্টিকে তুমি কেমনে ভাবে ভুলে গেলে? আল্লাহ রব্বুল আলামিন তাই প্রশ্ন করলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও মানুষ, কেমন করে তুমি তোমার রবকে ভুলে গেলে? কেমনে তুমি বললে আল্লাহর পক্ষ থেকে যেই বিধান আসলো সেই বিধানকে তুমি কেমনে বলতে পারো ব্যাকডেটেড? আল্লাহর পক্ষ থেকে যেই বিধান আসলো সেই বিধানটা বলতে পারো তুমি ওল্ড কালচার। আমাদের সমাজের ভিতরে আমরা যারা কিছু মানুষ শিক্ষিত হই, কিছু মানুষ যারা আমরা শিক্ষিত হই, এই মানুষগুলো আমরা অনেক সময় বলি না there is no God, unseen is nothing. ইসলামের যে বিধিবিধানগুলোর কথা বলা হচ্ছে, বলছে this is uncultured. আমরা এই কথাগুলো ক্ষেত্র বিশেষ অনেক সময় বলে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কারণেই বলছেন, কেমনে তুমি তোমার রবকে ভুলে গেলে? তুমি তো মায়ের গর্ভে আসার পূর্বে তো মরা ছিলে। আমরা মায়ের গর্ভে আসার পূর্বে যেমন মরা ছিলাম, এই মায়ের গর্ভে আসার পরে আমাদেরকে জীবন দিয়েছেন কে? একটু আওয়াজ করে বলতে হবে মুসলমান, আমাদের জীবন দিয়েছে কে? আবার এই জীবন থেকে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করে এইভাবে পার হতে হতে আমরা যখন আবার ফিরে যাব, এই ফিরেটা যাব কার কাছে? এসেছিলাম কার কাছ থেকে, আবার ফিরে যাব কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুতরাং যাওয়া এবং আসা, এই দুইটা কি আমাদের জন্য খামাখাই কি আমরা এসেছি? খামাখাই কি এই পৃথিবীতে আমরা এসেছি? আল্লাহ রাব্বুল আলামিন কি কারণে বলছেন? সূরা মুমিনুন 115 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমরা কি মনে করে নিয়েছ আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি তোমাকে খামোখা এই পৃথিবীতে পাঠিয়েছি? না না না, তোমাকে আমি এই পৃথিবীতে এমনি এমনি পাঠাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছি আমার পক্ষ থেকে যে গাইডলাইনগুলো গেছে, আমার পক্ষ থেকে যে নবী গেছে, এই নবী এবং এই কোরআনের যে বিধানগুলো ছিল, এই বিধানগুলো তোমরা তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সংসার, সন্তান প্রতিপালন সমগ্র জীবনে তোমরা অনুসরণ করবে। এই জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন বিধান পাঠিয়েছি। আমাদের এই জীবন বিধান, এই কাজগুলো কি শুধুমাত্র আলেম ওলামাদের জন্য? কোরআনের এই বিধানগুলো কি শুধুমাত্র আলেম ওলামাদের জন্য, না এইটা সকল মানুষের জন্য? কোরআনের ভিতরে একটি সূরা আছে নাস, নাম শুনেছেন? সূরাটির নাম শুনেছেন কিনা? এই কোরআনের ভিতরে একটি সূরার নাম আছে মুমিনুন। এই কোরআনের ভিতরে একটি সূরার নাম আছে সূরা কাফিরুন। এই সূরার ভিতরে, এই কোরআনের ভিতরে একটি সূরার নাম আছে সূরা মুনাফিকুন। আছে কিনা? এই চারটে নাম বললাম, এই কোরআনের ভিতরে কি আছে? আচ্ছা, তাহলে একদিকে এই কোরআন শুধু মুসলমানের কিতাব নয়, এটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আল্লাহ কি শুধুমাত্র মুসলমানের, না আল্লাহ সব মানুষের? একটু আওয়াজ করে বলেন তো ভাই, আল্লাহ কি শুধুমাত্র মুমিনের, মুসলমানের, না সব মানুষের? আল্লাহ হলেন সব মানুষের। তাহলে আল্লাহর পক্ষ থেকে এই কিতাব শুধুমাত্র মুমিনের জন্যই নয়, আল্লাহ কোরআনের বহু জায়গায় ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন। তাহলে এই কোরআনের ভিতরে একদিকে যেমন ইমানদার লোক যারা ইমান গ্রহণ করেছেন তাদের জন্য যেমন বিধিনিষেধ এসেছে, নির্দেশনা এসেছে, এই কোরআনের ভিতরে কোরআনের বিধানগুলোকে না মেনে যারা মুনাফিকি করে, সেই মুনাফিকদের হাল হকিকতগুলো বর্ণনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে মুনাফিকের আয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 8 এবং 9 নম্বর আয়াত, আমরা খুব পরিচিতভাবে এই আয়াতগুলো পড়ে থাকি। কোরআনুল কারীমের ভিতরে আমাদের সম্পর্কে আমরা যারা কিছু মুমিন কিছু অন্যভাবে চিন্তা করি, সেই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বললেন, ওয়াইযা ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ।
وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। মানুষের ভিতরে বহু মানুষ আছে যারা মনে মনে এই কথা বলে, প্রকাশ্য এই কথা বলে যে আমরা অমিনান্নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর পরে ঈমান আনলাম, আমরা আল্লাহর পরে বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহর কথা বলি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, এই কথাগুলো মনে মনে প্রকাশ্য বলে, মনে মনেও বলে। ওই মানুষগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। মানুষের ভিতরে বহু সংখ্যক মানুষ আছে যারা বলে আমি ঈমান এনেছি আল্লাহর পরে, পরকালের পরে, রাসূলের পরে, আর একই সাথে শেষ দিবসের পরে ঈমান এনেছি। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি ওয়ামা হুম বিমুমিনিন, সে মূলত মুমিন নয়। ইউখাদিউন আল্লাহ, সে আল্লাহকে ধোঁকা দেয়। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে তাদের সাথেও। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, সে আল্লাহর সাথে প্রতারণা করে, আবার মুমিনদের সাথেও প্রতারণা করে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, অথচ সে তো ইমানদার হতে পারে নাই। আমি এই কথাটি এই কারণেই বলছি, কোরআনের এই উদ্ধৃতি দিয়ে বলছি, ঠিক আছে, কোরআনুল কারীমের উদ্ধৃতি দিয়ে বলছি, এভাবেই বলছি। খলিফাতুল মুসলিমিন, পাকিস্তানের তৎকালীন চিফ জাস্টিস মুফতি আল্লামা তকি উসমানী আত্মশুদ্ধি ও তাসাউফ নামক একটি বই লিখেছেন, যার বাংলা অনুবাদ হয়েছে। এই বইয়ের 32 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করছেন, আমরা যারা নিজেদেরকে ইমানদার বলছি, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, এক মাস রোজা রাখলাম, সিয়াম সাধনা করলাম, আমরা নিজেদেরকে অনেক সময় মনে করি আমি পাকা মুমিন। অবশ্যই এটা আমাদের মনে করার যৌক্তিক কারণ আছে, because একটি মাস এই হাড় ভাঙা কাঠফাটা রোদের ভিতরে সিয়াম সাধনা করলাম, যতটুকু সম্ভব দান সাদাকা আমরা আমাদের অর্জিত কষ্ট অর্থ দ্বারা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রাব্বুল আলামিন এই শেষ জামানায় এসে আমরা যতটুকু আমল করি আমাদের সকল আমলগুলো তুমি কবুল করে নাও, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলো কবুল করে নেন, বলি আমিন। খলিফাতুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাস্টিস তকি উসমানী তার বইয়ের ভিতরে উল্লেখ করছেন, তকি উসমানী তার বইয়ের ভিতরে উল্লেখ করছেন, হুযাইফাত আল ইয়ামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে হুযাইফাত আল ইয়ামিনকে একদিন ডাকলেন। ডাকার পরে মদিনার ভিতরে কোন কোন মানুষগুলো মুনাফিক ছিল তাদের একটা লিস্ট তার হাতে ধরিয়ে গেলেন এবং গোপন একটা লিস্ট দিয়ে গেলেন। লিস্টটা দিলেন কে? একটু আওয়াজ করে বলেন, লিস্ট দিয়েছেন কে? হুযাইফাত ইবনে ইয়ামিনের কাছে মুনাফিকদের একটা লিস্ট আল্লাহর রসুল দিলেন। তাহলে দিয়েছেন কে? একটু আওয়াজ করে বলতে হবে, কে দিলেন? আল্লাহর রসুল যেই লিস্ট দিয়েছেন, এই লিস্ট কি আল্লাহর দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া, না আল্লাহর পক্ষ থেকে তাকে জানানো হয়েছে? কোনটা? মানুষের অন্তরের খবর কে জানে? একটু আওয়াজ করে বলেন, কে জানে? আল্লাহ জানেন। হুযাইফাত আল ইয়ামিন একদিন আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুযাইফাত ইবনে ইয়ামিনকে মৃত্যুর আগে ডাকলেন। ডাকার পরে তার হাতে একটা লিস্ট ধরাইয়ে দিলেন। বুঝি নাই, আমি কি আলোচনা শেষ করে শেষ করে? আচ্ছা ঠিক আছে, আমি
ভাই একটুখানি বিরতি, মানে।
আলহামদুলিল্লাহ, আমি শ্রদ্ধেয় মাননীয় এমপি মহোদয় এটা শেষ করব। আলহামদুলিল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফাত আল ইয়ামিনকে একদিন ডাক দিয়ে বললেন, তার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতর থেকে কোন কোন মানুষ জান্নাতে যাবে ওই জান্নাতি মানুষগুলোর নামের তালিকা প্রকাশ করে গেছেন। আবু বকর জান্নাতে যাবে, বলি সুবহানাল্লাহ। ওমর জান্নাতে যাবে, আলীর জান্নাতে যাবে, ওসমান জান্নাতে যাবে, হাসান হুসাইন জান্নাতে যাবে, ফাতিমা জান্নাতে যাবে। এমনিভাবে আল্লাহ রসুল তার সাহাবীদের ভিতর থেকে অনেকের নাম বলে গেলেন।
ওই তালিকার ভিতরে কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল? একটু বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে একদিন সকালে হুযাইফা আল ইয়ামিনের কাছে চলে গেলেন। যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর নবী স্বয়ং তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেলেন। গোপনে একদিন যে বলছেন, ভাই হুযাইফা আল ইয়ামান, আমার খুব ভয় হয়, জানি আমার নবী আমাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার জন্য কথা আল্লাহর পক্ষ থেকে বলে গেলেন, কিন্তু তোমার কাছে আল্লাহর নবী যেই মুনাফিকদের তালিকার লিস্ট দিয়ে গেল, দয়া করে কি ওই লিস্টটা তুমি আমাকে দেখাবে? আমার ওই নামটা কি ওই তালিকার ভিতরে আছে কি না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ যদি তাদের আত্মার ব্যাপারে, আমলের ব্যাপারে এতটুকু ভয় তার অন্তরে উদ্রেক হয়ে থাকে, আমরা যারা এই দুনিয়ার মানুষ আছি, কিছু কাজ করি আর কিছু কাজ করি না, আমাদের যারা আমরা ইমানদার, আমাদেরকে সব মিলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজেদেরকে সারেন্ডার করতে হবে। আমাদেরকে আল্লাহর কাছে সারেন্ডার করতে হবে। কারণ এই দুনিয়াই কিন্তু শেষ দুনিয়া। কথা বলেন, এই দুনিয়া কিন্তু শেষ দুনিয়া নয়। কি আমল করেছেন আল্লাহর নবীর সাহাবীরা? আমরা যারা জন্মের পর থেকে নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, অধিকাংশ সাহাবীরা 10 থেকে 15 বছর 20 বছরের আল্লাহ রসুলের সাথে অধিকাংশ সাহাবীরা এতটুকু টাইম পেয়েছেন। এই সময়ের ভিতরে কি আমল করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে দিয়ে দিলেন। আজকের এই সমাজের ভিতরেও বহু মানুষ আছেন যারা মানবতার কল্যাণে কাজ করে যায়। আমরা বিশেষ করে আমাদের এই অঞ্চলের